ইফতার করার পরে মুসাল্লা খানা বিছিয়েছেন ফাতিমা তুজননী রাদিয়াল্লাহু তাআলা মুসাল্লার সাজদার মধ্যে পড়ে মাবুদকে জিগায় বলে, মাবুদ গো, ওগো দয়াময়, আমার বেটা হাসান হুসেনরা কাপড়ের জন্য লাগিয়েছে গো আল্লাহ, কাপড়ের জন্য জিদ করেছে গো আল্লাহ, তুমি দয়াময়। ঘরের মধ্যে তো আটা নাই, চাল নাই, গম নাই, জ নাই, কি বেজে সন্তানদেরকে কাপড় নিয়ে দিব গো আল্লাহ। ওগো দয়াময়, আমি বলে দিয়েছি গো আল্লাহ কাপড় নিয়ে আসবে। তার বাবা কাপড় তো এখনো নেওয়া হয়নি, টাকা তো নাই, কাপড় নিবে কে? ওগো মাবুদ গো, তুমি ইজ্জত জিল্লতের মালিক, তুমি হায়াত মৌতের মালিক, তুমি যাকে ইজ্জত দিবে কেউ কমাতে পারবে না, যার কমিয়ে দিবে কারো বাপ বাড়াতে পারবে না। তবে আল্লাহ আমার ইজ্জত কানিকে তুমি রক্ষা করো গো খোদা, তুমি রক্ষা করো। মাগরিব থেকে ইশা হয়ে গেল, মুসাল্লা ছাড়ছেন না ফাতিমা, মুসাল্লা ছাড়ে না। হযরত আলী শেরে খোদা বাড়ির মধ্যে আসলেন, গেটের মধ্যে ঠক ঠক করে আওয়াজ দিয়ে বলে, বলে ফাতিমা গো, কই ফাতিমা, দরজাটা খোলো, দরজাটা খোলো। ফাতিমাকে আওয়াজ দিয়ে বলে, হাসান আওয়াজ শুনতে বলো, বাবার আওয়াজ শুনে বলে, ভাই হুসেন উঠো রে ভাই, উঠো উঠো, বাবা চলে এসেছে বাজার থেকে, হয়তো কাপড় নিয়ে এসেছে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কথা বুঝতে পারছেন? পারছেন না গো? আর হাত তুলে দেখান তো কারা কারা বুঝতে পারছেন না। এখন অ্যাক্সিডেন্ট, এখন তো সারা রাত আছে। আচ্ছা, এবার তুই হাত তুলে বলুন তো কারা কারা বুঝতে পারছেন? পারছেন আপনারা? তো মহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলে কে আলা হযরত। আমার হযরত ইমাম হাসান হুসেনকে বলে, ভাই হুসেন আর শুয়ে থেকো না, উঠো এবার, হয়তো বাবা কাপড় নিয়ে এসেছে। আমার এদিকে ভাই হুসেন দুই ভাই মিলে গেটের দরওয়াজার মধ্যে গেল, বাবার হাত খানা দেখে খালি, কিচ্ছু নাই। আবার টেনশন পড়ে গেল ইমাম হুসেন, আবার যেন আকে এসে মাকে জিগাই বলে, মা ও fatema, তোর জননী কই কাপড় বাবা নিয়ে আসলো? বলে বেটা টেনশন করো না, চিন্তা করো না, অবশ্যই আল্লাহ দয়াময় তোমাদের কাপড়ের ব্যবস্থা করে দিবে। অবশ্যই তোমাদের কাপড়ের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। এই কথা বলে না বলতে বলতে আমার আল্লাহ হযরত জিবরাইলকে আওয়াজ দিয়ে বলে, বলে জিবরাইল রে, যাও রে যাও যাও, তাড়াতাড়ি করে যাও জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে চলে যাও, যাও চলে যাও। জান্নাতের মধ্যে থেকে দুইটা কাপড়ের জোড়া নিও, একটা কালার সবুজ আর একটা কালার লাল নিও, আর কাপড় নিয়ে তুমি ফাতিমার বাড়ির মধ্যে চলে যাও। এদিকে আমার দয়ার নবী মায়ার নবী মা আয়েশাকে আওয়াজ দিয়ে বলে, বিবি আয়েশা রে, ও আয়েশা, বাড়ির মধ্যে কোনো খাবার নাই, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, আমার নাতিরা অপেক্ষায় আছে, আমার অপেক্ষায় আছে, আমি তার নানা দয়ালু নানা, আমার কাপড়ের জন্য অপেক্ষা করে আছে। আয়েশা রে, কি করে কাপড় তাদের খেতে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী মা আয়েশার সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমার আল্লাহ গায়েবে আওয়াজ দিয়ে বলে, বলে মোহাম্মদ গো, দয়াময়, ওগো দয়াল নবী, তুমি টেনশন করো না, চিন্তা করো না, করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নাতির জন্যই কাপড়ের ব্যবস্থা করে দিয়েছি। কই গো বলেন তো সুবহানাল্লাহ। হ্যাঁ, একটু রিচার্জ করেন, জীবনে একটু শুনতে গেলে একটু আমাকে রিচার্জ করাতে হবে। আমি একটা আলাদা টাইপের বক্তা, যখন আপনি একা একা আমি বলি না, আমি বলবো তো আমার সঙ্গে আপনাকে বলতে হবে। তো বলে দেখেন তো সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, দয়াল নবী তুমি টেনশন করো না, চিন্তা করো না, করো না, করো না, আমি দয়াল মন দয়াময় খোদা, আমি তোমার নাতের জন্য কাপড়ের ব্যবস্থা করে দিয়েছি। বেড়াদার 29 রোজার রাত হয়ে গেছে। আমার পাশাতে ইমাম হাসান হোসেন খাবার জন্যই যেন মায়ের আঁচল ধরে বলে, fatema গো, ও নবীর বেটি, আমি কাপড় চাইলাম 3 দিন ধরে, কাপড় তো পেলাম না, পেটে আর সহ্য হয় না গো মা, এবার তো কিছু খেতে দাও। 3 দিন হয়ে গেল কোনো কিছু খাবার মুখের মধ্যে দেয়নি। আমার ফাতিমা সন্তানদের মুখখানা দেখে, 6-7 বছরের মুখখানা দেখে ফাতিমা মায়ের কলিজা যেন ফেটে যায়। সন্তানদেরকে বুঝাবার জন্যই হাড়ির মধ্যে, বাসনের মধ্যে, ডেগের মধ্যে যেন পানি দিল, পানির মধ্যে আপনার পাথর কিছু দিয়েছে। পানিটা যখন গরম হয় পাথরগুলো খতবত করে, পাথর যখন খতবত করে ফাতিমা বলে, বেটা হাসান, এ তো খাবার চাপিয়েছি, দেখো বেটা ভাতের আওয়াজ আসছে, ভাতের পানির আওয়াজ আসছে, তুমি টেনশন করো না, অতি শিগগির ভাত হয়ে যাবে। এই কথা বলতে না বলতে কে যেন গেটের মধ্যে আওয়াজ দিয়ে বলে, বলে ফাতিমা গো, দরজা খুলো গো ফাতিমা। ভিতর দিক থেকে আওয়াজ দিয়ে ফাতিমা, কে গো আমার গেটের মধ্যে কে এসেছো, কে এসেছো, তোমার নামটা কি, তোমার বাড়ি কোথায়, কি কাজে এসেছো? কিছু বলছেন না, কিছু বলছেন না। সে কোনো মানুষ ছিল না, আল্লাহর তরফ থেকে হযরত জিবরাইল কাপড় নিয়ে এসেছিলেন। বলুন মুহাব্বতে সুবহানাল্লাহ। কেমন নবীর নবাসা, দেখুন জান্নাত থেকে কাপড় আসে। ফাতিমা বলেন, দাঁড়াও ভাই একটু দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি, গেট খুলতেছি। আমার ফাতিমা গেট খোলার আগে আগে যেন কাপড়ের পটলি ওই গেটের দরওয়াজার মধ্যে রেখে আমার হযরত জিবরাইল চলে গেলেন। ফাতিমা গেট খুলে দেখে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ডানে দেখে বামে দেখে কেউ যখন নাই, নিচ দিকে নজর পড়ে দেখে একটা কাপড়ের পটলি আছে। কাপড়ের যখন পটলি দেখে আমার ফাতিমা মনে করলো হয়তো আমার বাবা কালকে ঈদের নামাজ হবে, হয়তো আমার বাবা কাপড় নিয়ে পাঠিয়েছে নাতিদের জন্য। আমার ফাতিমা তো জননী খুশি হয়ে ভাই বেটা হাসান হোসেনকে আওয়াজ দিয়ে বলে, বলে হাসান হোসেন রে, আয় রে আমার হাসান হোসেন, আয় আয়, তোমাদের জন্য তোমার নানা কাপড় পাঠিয়েছে, তোমাদের জন্য তোমার নানা কাপড় পাঠিয়েছে। হাসান হোসেন কাপড় যখন রং খুলে হাসানকে বলে, ভাই হাসান, ও ভাই হুসেন, হাসান হুসেনকে বলে, হুসেন হাসানকে বলে, হুসেন বলে হাসানকে, হাসান তুমি কোন কাপড়টা নিবে তাড়াতাড়ি নিয়ে নাও। আর হুসেন হাসানকে বলে, দাদা ভাই কোন কাপড়টা নিবে তুমি তাড়াতাড়ি করে নাও। আমার হযরতে হাসান ওই সবুজ কাপড়টা নিয়েছে। সবুজ কাপড়টা যখন নিল, মায়ের যেন কলিজা কাঁপতে শুরু করেছে। ছোট ভাই হযরতে হুসেন ওই লাল কালারের কাপড়টা যখন হাতের মধ্যে নেয়, হাতের মধ্যে নিয়ে শরীরের মধ্যে যখন লাগাই, আমার ফাতিমা তো জননী রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজা যেন ফেটে যায়। এই নাতি বেটা আমা বেটাতে কথাবার্তা হতে না হতে আমার গেটের মধ্যে নবী মুস্তাফা আওয়াজ দেয়, বলে বেটি ফাতিমা, কই গো বেটি ফাতিমা, গেট খুলো, গেট খুলো, দরজা খুলো। আমার ফাতিমা বলে, বাবা গো দাঁড়াও আমি আসতেছি। আমার গেট খুলে বলে, বাবা এত সুন্দর কাপড় কোন দোকান থেকে নিয়ে এসেছো? যখন এই কাপড়ের কথা নবীকে জিজ্ঞাসা করে, আমার দয়ার নবী মায়ার নবী দুই চোখ দিয়ে পানি ফেলে ফেলে বলে, বেটি ফাতিমা রে, ও বেটি ফাতিমা, আমি কোন কাপড় পাঠাইনি, কোন কাপড় পাঠাইনি। বেটি ফাতিমা, আমি তো তবে জিজ্ঞাসা করতে এসেছিলাম আমার নাতিদের জন্য কাপড় নিয়েছো কি নাওনি? ফাতিমা বলে, বাবা গো, আমি তো মনে করলাম যে আপনি বাড়ি থেকে কাপড় পাঠিয়েছেন, তবে আপনি পাঠাননি তো পাঠালো কে? আমার আল্লাহ দয়া দয়া করে ফাতিমা চিৎকার মারে দুই দিকে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দিকে হাত তুলে দোয়া করে আর বলে, মাবুদ গো, সত্যিকারে তোমার লীলা মায়া কেউ বুঝতে পারে না। তুমি ইজ্জত জিল্লতের মালিক, তুমি হায়াত মওতের মালিক, তুমি যাকে ইজ্জত দিবে কেউ কমাতে পারবে না, যার কমিয়ে দিবে কার পাপ বাড়াতে পারবে না। ওগো দয়াল তুমি আমার ইজ্জত খানিকে রক্ষা করেছো। আমার ফাতিমা তো জননী বাবাকে জিগাই, আমার দয়ার নবী মায়ার নবীকে জিগাই, বলে বাবা আমার সন্তানরা কাপড় পরতো, আমার মনে যেন কিচ্ছু হতো না। তবে আজকে কাপড় কোন কাপড় পাঠিয়েছে, যে কাপড় আমার হাসান হাতের মধ্যে নাই, আমার কলিজা যেন ফেটে যায়, ফেটে যায়, ফেটে যায়। আমার হুসেন যখন কাপড় নেয় চোখ দিয়ে পানি পড়ে। আমার দয়ার নবী মায়ার নবী চোখ মুবারক থেকে পানি ফেলে ফেলে বলে, বেটি ফাতিমা রে, এই কাপড়ের মধ্যে আল্লাহর কিছু হাকিকত রয়েছে। যখন হাকিকতের কথা বলল, আমার ফাতিমা বলে, বাবা কি কি কথা রয়েছে বলো একটু আমি শুনি। আমার দয়ার নবী মায়ার নবী বলে, বেটি ফাতিমা, আমার ইন্তেকালের পরে, আমার ইন্তেকালের পরে রে বেটি, আমার ইন্তেকালের পরে আমার নাতিরা ইসলামকে জিন্দা রাখবে। আমার বড় নাতি হযরত ইমাম হাসান বিষ খাইয়া জীবন দিবে, আর ছোট নাতি কারবালার ময়দানে জান দিয়া ইসলামের ঝান্ডা উঁচা রাখবে। বলুন মহাব্বতে সুবহানাল্লাহ, আরেকটু জোরে সুবহানাল্লাহ, আরেকটু আস্তে সুবহানাল্লাহ। এই কথাবার্তা হয়ে গেল, রাত্রি কেটে গেল, সকালবেলা হলো, নাতি আর নানা নানা মিলে ঈদগাহ ময়দানে যায়। কবি বলতেছেন, দুই কাঁধেতে বসে আছেন হাসান হুসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। দুই কাঁধেতে চেপে আছেন, দুই কাঁধেতে বসে আছেন হাসান হুসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। আপনারা বলতে পারবেন ঈদগাহ ময়দান? আপনারা জানেন না ঈদগাহের মধ্যে নামাজ পড়তে? জানতো ঈদ বকরিদের নামাজ পড়তে? তো বলেন তো ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হাসান হুসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ। একটু মহাব্বতে পড়ুন, ভালো লাগবে গো। বলেন তো ঈদগাহর ময়দান। কাল সকালে ঈদের নামাজ, ও গো মা জননী, এখনো কি মোদের নতুন পোশাক কেনা হয়নি, হয়নি গো হয়নি। কাল সকালে ঈদের নামাজ, ও গো মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা আমাদের হয়নি, হয়নি গো হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করোনা বায়ান, জান্নাত রানী মা ফাতেমা করোনা বায়ান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বললেন তো, বলেন তো, ধীরে ধীরে চলেন নবী
ঈদগাহের ময়দান।
আপনারা রাগ করে এসেছেন আজকে মৌলভী সাহেব যতই বলে বলবো না আমরা। মুখের জালসার মধ্যে তারাই বলে না যাদের মুখের মধ্যে থাকবে গুটকা আর ইমানের মধ্যে থাকবে খুটকা, তারা বলবে না, বাকি সবাই বলে। কিন্তু আলহামদুলিল্লাহ যাক, এখানকার বাপদের মুখের মধ্যে গুটকাও নাই, বিমলও নাই, মধুও নাই, আর ইমানের মধ্যে খটকাও নাই। আমরা সুন্নি মুসলমান। তাই এবার মহাব্বতে বলে দেখান তো, ধীরে ধীরে চলেন নবী
সুবহানাল্লাহ। ঈদগাহের ময়দান,
ধীরে ধীরে চলেন নবী
ঈদগাহের ময়দান।
ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কার হাতের লেখা ভালো বলো মাগো দেখি। জোরে। ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কার হাতের লেখা ভালো বলো মাগো দেখি, বলো মাগো দেখি।
সুবহানাল্লাহ।
জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করেন বায়ান, জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করেন বায়ান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান,
ঈদগাহের ময়দান,
ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
ঈদগাহের ময়দান,
দুই কাঁধেতে বসে আছেন, দুই কাঁধেতে চেপে আছেন হাসান হুসেন, দুই কাঁধেতে বসে আছেন আমার হাসান হুসেন। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
ঈদগাহের ময়দান, ঈদগাহের ময়দান।
আচ্ছা মারা আপনারা দাঁড়িয়ে কেন আছেন গো? আগে দিকে চলে আসেন, সামনের দিকে চলে আসেন, পরে যারা আসবে পিছন দিকে বসবেন। কেন দাঁড়িয়ে আছেন? দাঁড়িয়ে থেকে লাভ নাই, সামনের দিকে চলে আসেন। হ্যাঁ, পিছন দিকে জায়গা নাই, সামনের দিকে জায়গা আছে, পিছন আগে দিকে চলে আসেন। এবার মহাব্বতে তুলে পা পড়ান তো, আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা
সাফিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ
নবিয়ানা মাওলানা মুহাম্মদ শামস দোহা
দোহা বদর দজা
আউয়াল নবী আখিরি শামস দোহা বদর দোজা আউয়াল নবী আখিরি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
আখিরি দোহা বদর দজা নবী আখিরি।
বেরাদার, ইমাম হাসান হুসেন ঈদগার ময়দানে গেল। বেরাদার, 1 বছর, 2 বছর, 3 বছর কাটিয়ে দিলাম। বেরাদার আমার, fatema ইন্তেকালের পরে, আমার হযরত আলী ইন্তেকালের পরে, আমার দয়ার নবী মায়ার নবীর নবাসা হযরত ইমাম হুসেন ক্ষমতায় আসলেন। কি আসলেন? ইমামে হুসেন ক্ষমতায় আসলেন। আচ্ছা, ওদের কাজ ওরা করুক, আপনারা এদিকে ধ্যান দেন। হ্যাঁ, ওদের কাজ ওরা করুক, আপনারা এদিকে ধ্যান দেন।